শুভ সকাল বন্ধুরা, আজকে আবার আয় পড়লাম আরেকটা ব্লগ নিয়া। তাড়াতাড়ি করে কাজটা সারতে আসি, কারণ টুনটুন পাখির মা ফোন করছে, টুনটুন পাখির যায় রাস্তার থেকে আগায় আনা লাগে। টুনটুন পাখির মা ডাক্তার কাছে যাইবো এই কারণে।
করে কালো আসি বেরো দিত, বেরো দিত, কেন আসি? মা কই মা? আচ্ছা না, আমি লইতাম না, আমি লইতাম না, আমি লইতাম না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিতা করো সোনা? আয়া আদা না, ধামার গুলো নিয়ে থাকবো। থাকা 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 থাকা। কত বাবরি শাশুড়ি রে জামাই বাতাস করি, উমারি কত আনন্দ লাগে। হ্যাঁ, জামা বাতাস করে শাশুড়ি রে গরম লাগতো। কই মাম্মা? এ বসান চাগি কই? মা যে একটা মোট ধরে রয়েছে, চিন্তা করে তুই ফিসুর কাছে মারে মা দি কই গেছে, মা তো আইয়ে না লগে করি। উড়ি বাবরে কি আনন্দ লাগে, কি আরাম লাগে। রয়েছে কেন সোনা, রয়েছে কেন? আলাদা একটা মজা লাগে রীতির কাছে একদম। আইয়া মজাই মজা, মজাই মজা, ভালো লাগে কান জামাইয়ের শাশুড়ি বাতাস করে। আইয়া সোনা এতে আলাদা একটা আনন্দ আছে। সত্য কোন সময় তো নইতে পিপি চাইতো, হ্যাঁ পিপি পুষিয়া কন। ওরে বাবরে কেন রয়েছে সব পিপি পিপি পিপ সরাইতো। আতো পিপি ওই তো শেষ শেষ পিপি পিপি শেষ। বাইকে সরাই বেলা কে রিমা করে কেমন লাগছে পিপি রয়েছে কেন খিসকিনে দিছ না মোবাইলে তো সোনা পিপি দিছ ববদের যার গো কইছি। আরে বব হুম বাইক ওই জুতা দোকানদারি গেল। ও ও ও ও ও মা গো, ও মা গো, ও মা জিজ্ঞার কই গেছিল ইতিরে রাখি তোমারে জিজ্ঞার কই গেছিল। টাটা দি দাও, টাটা দি জামাই, টাটা দি দাও, টাটা। ও মা গো, মারা দেখছি কিতা করছা। ও মা রে, ও মা রে, কি কমপ্লেন। টাটা দি দাও, টাটা দি দাও, টাটা। যার গই জামাই, যার গই, টাটা টাটা দি দাও। গেছু গই শেষ, গেছু গই এবার গেছু গই। মারি কেমনে সারিস রে, কেমনে সারিস? হ্যাঁ গেছু গো, ওই তো দরজা বানতে আইছি। ও ও ও ও মা, কেন সারিছি কুড়ি গেছু গো। পিপি চড়াইছি না তোমার আপা, তোমার পিপি দিছি না, ওই তো তোমার পিপি দিছি না। ও মা, মারা দেখছি আরে তো একদম কি কমপ্লেন, কি কমপ্লেন। খুশি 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 নি।
টুনটুন পাখির মা তো আয়া পড়লো, ডাক্তার টাক্তার দেখাইয়া রক্ত রক্ত পরীক্ষা কইরা ইন্দি ক্ষুদা লাগছে, এগারোটা বাজে গেছে কই ইন্দি ফটাফট করে চাটনি বইয়ালাম, আগের দিনের তরকারি আছিল আর কারকল ভাজি গরম গরম আই গেছে, এটি দিয়ে ভাত খেলে সকালবেলা।
আলা সান টান করি গুনু দ্বীপ দিগিছি কই, মানে আলা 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 খেলেন খেলেন করে। আ আ আ আ খেলুন খেলুন কর বা কাল লাগবে না, কোনো দিয়ে উঠছে ছাড়বনি। আজ আবার টাকলা করে দিছি, ওই টাকলা করে দিছি আজ আবার। কি গামাসি কি গামাসি লো মাথাতে। চলো বাক্কামু চলো।
দুপুরের খানা দানা হইয়া গেল গা। এবার টুনটুন পাখি ঘুম টুম উঠে গেছে, টুনটুন পাখিরে খানা দানা খাওয়াই দিলাম। এরা গেলাম গা ঘরের পিছনে, তারার বলে কারকল দিতাম, তারা লাগে কারকল ফাড়ানোর লাগে, কারণ সকালবেলা আমি এক গাদা ফাড়ি আনছি, এটি ভাজি করলাম সকালবেলা। এখন তারা লাগি ফাত্তা আছি, কারণ এবছর বেশি কারকল ধরছে না, একদম লাস্টের দিয়েই ধরছে, মনে মানে ফুকে টুকে খাইয়া একদম শেষ, মানে প্রত্যেকবারের মতো এমন আল্লাহর মানে কারকল ধরছে না গাছের মধ্যে, যাই ধরছে বালাই ধরছে, কমও খাইছি না, এক একেরে ধরছে না করলেও একেরে ভুল, প্রায় মোটামুটি কারকল ভালাই ধরছে। এখন তারা লাগে কারকল পাতা আছে, কারণ কারা রাত্রেবেলা খাইয়া দাইয়া যাইব, সন্ধ্যার সময় মানে বিকালবেলা কই যে আমি তুমি আর যাওয়া লাগতো না, মানে একবার সন্ধ্যার সময় যাইও, লেগে দিছি না।
ঝগড়া কর আর কত দরকার মায়ুতে ওই অন ঝগড়া করো। এই যে সকালে দেখতে হারিয়ে আনছি, এই দুগুণতে বাজি করি অর্ধেক শেষ, তখন আবার হারিয়ে আনছি হাতে গুনুর লাই।
তুই হরলিক্স আনত যে নাকিতে?
হুম এগুলো লাগাইছি নিচে আছে, ইমাজিন করো গাছ কাটিয়ে যে হালাইছি, গাছ কাটা ডাইলা তুন শখ সাজনা হাতা বাইরেছি।
মানে এটা ডালের কিতা নিচে গেছে।
হুম দেখুন না গাছ লাগানো নাই, ওই ডাইলা যে হালাইছে কাটি কাটি, এই ডাইলা তো ডাই মরছে আর দিয়ে রে বড়া খাইতে সার হইব।
হুম হুম কচি কচি পাতা আছে তো।
ওই না একদম ডেগা ডেগা ইয়ে মনে করছিল আমাদের কাটিয়ে গাড়াই দিমু, আজ গাড়ামু কাল্লা গাড়ামু কই আর বুলিয়ে যাই গেছে। হুম মায়ও তো সাইতে ন
হইব।
ওই ইয়ো তো একদম সেম ড্যাম হাঁটছে। আ আ চিক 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 পাপ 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 বাপ বাপ চিক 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 কাচে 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 ও কানাই কাচে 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 কাচে।
পোকা মোকা থাকলো। গরম গাছের পাতা দিকে, গরম গাছের পাতা দিকে, গরম গাছের পাতা দিকে কচি কচি।
হুম
সন্ধ্যার চা পানি শেষ, সবাই চাটা খায়, গদ্দুয়ার মধ্যে বইলাম।
জামাই লইতো ইতিরে লইতো শাশুড়ি লইতো।
আমরা কিছু পান দুই কেলি খাইয়া লই। এমন সময় আইলো তার পিসু, বাবুরে পিসুর তো দেখা মাইয়া কি করতা আছে, মানে জামাইয়া এসে করলে লইতো, আর হুক্কি দিয়ে দি হুক্কি দিয়ে দি চাইতে আছে, আর কথা কইতে আছে, বপ বপ করে এর ডাক দিতে আছে।
ও শাশুড়ি কই কই গেছে কই? হ্যাঁ হ্যাঁ রি গেছে কই? ইতে হুক্কা হুক্কা হ্যাঁ আর তোমার কো লইতো
আমি কইছি তুমি একটু কোলে লওয়ার লাগে তাই এমন করতে আছে, দেখো কি করতে আছে।
লালা এর কদ্দুর।
এরপর আর কিতা করুম, নটা বাজে গেছে গা, সবার খানা দানা হয়ে গেছে, তারা সবাইরও খানা দিয়ে দিলাম, কারণ মারাইয়া মাইয়া লইয়া এত রাত্রে যাইব। আমি যে তাড়াতাড়ি করে খাইয়া এলো, কারণ দেরি করে লাভ নাই। তখন কটা বাজে, রাত্রে নটা বাজে, লগে দিয়ে আমিও বইয়া গেলাম গা খাইতাম আর কিতা করুম। ঠিক আছে, এ পর্যন্ত সারাদিনের আমার ব্লগ আর কিতা টুনটুন পাখিরই নিয়ে যতটুকু পারছি করছি, বেশি বড় করছি না, সবটি উড়াইতাম গেলে তো ব্লগটা বেশি বড় হইয়া যায়। ঠিক আছে, যারা নতুন দেখতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেওয়া, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। টাটা।